হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন পর ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা চলে গেলাম মেঘনা ব্রিজে। মেঘনা ব্রিজ দেখতে খুবই ভালো লাগে। নদীর নৌকা যায়, বোট যায়, বলগেট, তারপর উপর দিয়ে গাড়ি, খুবই ভালো লাগে ব্রিজটায়। তো অনেকবারই গিয়েছি, তো এবার গিয়ে অনেক পরিচিত মানুষের সাথে দেখা হয়েছে। তো এটা এত কাছে আমাদের বাড়ির থেকে যে আমার শ্বশুর বাড়ির লোকদেরকেও দেখা যায়, আবার আমার বাপের বাড়ির লোকদের সাথেও দেখা হয়ে যায় এই জায়গাটা। এটা তেঁতুলতলা মেঘনা ব্রিজ। তো এই ব্রিজে নিচে সবাই দেখি কেউ টিকটক করে, রিলস বানায়, ছবি তোলে, কেউ চটপটি, ফুচকা, ঝালমুড়ি, আচার, অনেকে অনেক কিছু করে, কেউ আড্ডা দেয়। কিন্তু আমরা এমনি ঘুরতে গেছিলাম। আমরা গেছিলাম বাপের বাড়িতে দাওয়াতে বেড়াতে গিয়েছিলাম। তো দুপুরে সেখান থেকে খাওয়া দাওয়া করে বিকেলবেলা আমার হাজব্যান্ড বলতেছে চলো মেঘনা ব্রিজে যাই। তো আমরা এখানে চলে আসলাম। তো আমার মেয়েদেরকে একটু ঘোরাঘুরি করালাম। বড় মেয়েকে নিয়ে অনেক আগেই এখানে এসেছিলাম আমার ভাইয়ের সাথে, ভাবির সাথে, তারপর আমার হাজব্যান্ডের সাথে দুইবার আসছি। আর ছোট মেয়েকে নিয়ে অ্যাট ফার্স্ট এখানে আসলাম। তো ও এই প্রথমে আসছে, তো নেক্সট টাইম আসলে ও বলতে পারবে যে আমি এখানে গিয়েছিলাম। তো বড় মেয়ে কিন্তু দেখেই বুঝতে পারছে যে মা আমি এখানে ছোটোবেলা আসছিলাম, মামুনির সাথে ছবি উঠাইছিলাম, এগুলো সব মনে আছে। তো এই তো আমরা গাড়ি থেকে নেমে যখন ভিডিও করা শুরু করলাম, তখন আমার হুন্ডার গাড়ি থেকে কে যেন চশমাটা নিয়ে যায়, আমার মেয়ের চশমাটা। তো হুন্ডায় বসলে চোখে ময়লা যায়, তাই আমরা দুই বাচ্চাকে চশমা পরাই, কিন্তু ছোট মেয়ের থেকে চশমাটা কে যেন নিয়ে গেল। মানুষ কত খারাপ, ঘুরতে এসেও চুরি করে। তো কিছুদিন আগে এখানে একটা ছেলে মারা গেছে, বাবা মার একমাত্র সন্তান, এইখানে গোসল করতে এসে মারা গেছে। এখানে যারা সাঁতার না জানে তাদের আসা একদম নিষেধ। তারপর ওই ছেলেটা কেন আসলো, তার মৃত্যু হয়তো এখানে, তাই ও এখানেই আসলো, এসে মারা গেল। খুবই খারাপ লেগেছিল, ওর বাবা মার একমাত্র সন্তানও এখানে এসে মারা গেছে। অনেক বাচ্চা এখানে এসে মারা গেছে, বেশিরভাগ ছেলেগুলা। তো এখানের প্লেসটা দেখতে খুবই ভালো লাগে যে সবাই কি সুন্দর আড্ডা দিচ্ছে, ভিডিও করতেছে, টিকটক করে, ভালোই লাগছে, সবার সাথে দেখা হয়েছে।
তো আজকের মতো এই পর্যন্তই। আমরা এখানে বেশি থাকি নাই, একদমই অল্প সময় থেকেছিলাম। তো চশমাটা না পাওয়ার কারণে মন খারাপ হয়ে গেছে। তো আমরা ফিরে যাচ্ছি, আমরা আমার শ্বশুর বাড়িতে চলে যাচ্ছি। বাপের বাড়িতে আসছিলাম বেড়াতে, ওইখান থেকে ব্রিজটা দেখতে আসলাম। তো অনেক সন্ধ্যা হয়ে গেছে, মেয়েদের নিয়ে যেতে যেতে রাত হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।